Jungkook কি আসলে হসপিটালে আছে? গতকাল হঠাৎ করেই দেখি আমাকে কমেন্টে অনেকে বলছো Jungkook বুলি হয়েছে, হাসপাতালে আছে, অবস্থা খারাপ। তো তারপর আমি পুরো অবাক হয়ে যাই যে এইমাত্র আমি টুইটার থেকে আসলাম, আমি তো তেমন কিছু দেখলাম না। তারপর আমি টিকটকে ঢুকে দেখি কিছু ভিডিও দেখলাম, মানে আমার বলার ভাষা নেই একজন সুস্থ স্বাভাবিক মানুষকে কিভাবে হসপিটাল পর্যন্ত নিয়ে গেল। কেউ তো আবার বলছে বিটিএসের কোম্পানি নাকি স্টেটমেন্টও দিয়েছে, আবার জিমিনও বলেছে Jungkook অনেক অসুস্থ, যার কারণে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। স্ক্রিনে দেখছো ওয়েভার্স, টুইটার, ইনস্টাগ্রাম, কোথাও বিটিএস বা তাদের কোম্পানি এমন কিছুই বলেনি। আর তোমাদের জন্য আমি একটা কথা বলে রাখি, বিটিএস যেহেতু বিগ হিট কোম্পানিতে কাজ করে, বিগ হিট কোম্পানিটা তাদের, তখন বিটিএস সদস্যদের কোনো রকম সমস্যা হলে বিগ হিট অফিসিয়ালিভাবে তা আর্মিদের সরাসরি জানিয়ে দেয়। এক্সাম্পল হিসেবে আমি বলি, জিন যখন তার হাতে ব্যথা পেয়েছিল এবং তার হাতের সার্জারি করা হয়েছিল, তখন বিগ হিট তার খবর এ টু জেড আর্মিদের দিয়েছিল। তারপর জিমিনের যখন দুই হাজার একুশে একটি সার্জারি করা হয়েছিল, সেটাও বিগ হিট অফিসিয়ালি আর্মিদের নোটিশ জারি করে জানিয়ে দেয়। এবং কি কোভিড নাইন্টিনের সময়ে প্রত্যেক মেম্বারের আপডেট তাদের কোম্পানি অফিসিয়ালি ফ্যান্সদের জানায়। তাহলে আমাকে বলো, Jungkook যদি হসপিটালে ভর্তি হতো বা তার হসপিটালে ভর্তি হওয়ার মতো অবস্থায় আসতো, তাহলে কি কোম্পানি আমাদের তা জানাতো না? কেন ফেক নিউজ ছড়াচ্ছ? এটা আমি টিকটকে দেখেছি, মানে টিকটকে ঢোকার মতো অবস্থা নেই। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কিছু ভিডিও এরকমভাবে বানাচ্ছে যে ওরা নিজেরাই ক্লেম করছে Jungkook হসপিটালে আছে, Jungkook এর জন্য দোয়া করো, এটা হয়েছে সেটা হয়েছে। কেন একজন সুস্থ স্বাভাবিক মানুষকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছ? আগে বিগ হিট কিছু বলুক, তারপর এরকম কথা বলো প্লিজ, তার আগে না। আর দুইটা গুড নিউজও আছে আমাদের। আমাদের নামজুন গতকাল ওয়েভার্সে বড় একটা পোস্ট করেছে আর্মিদের উদ্দেশ্যে এবং ভিও ইনস্টাগ্রামেও স্টোরি এবং পোস্ট করেছে। আর এটা নিয়ে তো আমাদের খুশি হওয়ার কথা। বাংলাদেশ সুগার স্পটিফাই স্ট্রিমিং লিস্টে দুই হাজার চব্বিশে দ্বিতীয় স্থানে এসেছে। তো আমাদের তো এই তিনটা জিনিস নিয়ে অনেক বেশি খুশি হওয়ার কথা, তা না হয়ে কেন আমরা মিথ্যা গুজব ছড়াচ্ছি এবং বিভিন্ন আর্মিদের আমরা বিব্রত করছি? বর্তমানে আমি একটা কথা বলি, বাংলাদেশের যারা army আছো, অনেকে স্কুলে পড়ো, সবারই এক্সাম চলছে, এরকম একটা নিউজ দিয়ে কেন তাদের বিব্রত করছো? তাদের এক্সাম চলছে, এতে তাদের সমস্যা হতে পারে, টেনশন হতে পারে। তাই প্লিজ কেউ এরকম ভিডিও মেক করো না, আগে ভালো করে জানো যে কি হয়েছে। তোমরা স্ক্রিনে দেখতেই পারছো আমি বিগ হিট, টুইটার, তারপর হচ্ছে ওয়েভার্স, সব জায়গায় গিয়ে চেক করেছি এবং Jungkook এর বড় বড় ফ্যান পেজগুলোর মধ্যেও গিয়ে আমি ওদের পোস্ট দেখেছি। এরকম কোনো পোস্ট বা নিউজ নেই, যদি হতো তাহলে আমিই তোমাদের বলতাম।